ডোমজুড়ের বাঁকড়ায় হাজার হাজার মানুষ ঈদ নামাজ পড়লেন একসাথে।
মুসলিম ভাই তারা চুপচাপ আছে, ওই জন্য একটা কথাই বলে, জেনার ঘরে যাও না, বোঝেন, জেনার ঘরে যাও না, যদি গলা থেকে কেড়ে নেবে।
গোটা রাজ্যের মতো হাওড়ার বাঁকড়াতেও পালন করা হলো খুশির ঈদ। এদিন সকালেই হাওড়া বাঁকড়া ঈদগাহ উন্নয়ন এবং পরিচালন সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছিল বিশেষ নামাজের।
মানুষকে আমরা ভালোবাসি।
এই নামাজে অংশগ্রহণ করেন উক্ত অঞ্চলে আট থেকে আশি বছরের সকলে। নামাজ শেষে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন।
কিচ্ছু নেই, তোমরা থাকবেন অনেকক্ষণ, মুসাফা করবেন।
বাঁকড়া ঈদগাহর ইমাম নামাজ শেষে সকলকে সম্প্রীতির বার্তা দেন।
মানুষকে আমরা শ্রদ্ধা সম্মান করি, সে যে ধর্মেরই হোক। গাজাবাসীর জন্য আমরা একটু অন্তত আমি অন্তত আপনাদের কাছে রিকোয়েস্ট।
এই ভারতবর্ষে এমন একটা সময় চলছে, তার ভিতরে বলা যায় যে এ সম্প্রীতির বাংলা, এ বাংলা ভারতবর্ষকে যেমন স্বাধীন করেছিল, এ ভারত এ বাংলাও সম্প্রীতি শেখায় গোটা ভারতকে। বিশেষ করে বলতে চাই, এই বাংলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে সর্বধর্ম নিয়ে তার অন্তরের ভিতরে যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্প্রীতি, তার কর্ম, তার রাজনীতি, তার চলাফেরা, এবং বিদেশে গিয়েছেন কিছুদিন আগে লন্ডনে, অক্সফোর্ড ডিকশনারিতে গিয়ে সেখানেও কিছু গান মানে বাজনা বাজিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে আমি সম্প্রীতির বাংলায় বাস করি, আমি সম্প্রীতি চাই, আমার বাংলায় কোনো অসাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। শুধু তাই না, এই বাংলাতে আমার ছোটোবেলা থেকে দেখছি সিপিএম পার্টি এসেছিল, কংগ্রেস এসেছিল, এবং আজকে বর্তমানে টিএমসি রয়েছেন। এই যে একটা শাসক দল, তাদের সহযোগিতা, তাদের সহানুভূতি এবং তাদের সর্বাঙ্গীন সহযোগিতা আমাদের যদি না থাকে, আমরা এত বড় জামাত এইভাবে রোডের ওপরে, প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন তারা কত পরিশ্রম করছেন, এই রৌদ্রের তাপে কষ্ট করে সকাল থেকে তারা রোডটাকে কন্ট্রোল করছেন, করে এটাই বার্তা দিতে চাইছেন যে দিদির বার্তা হলো যে বাংলায় কোনো উস্কানিমূলক কেউ কিছু করতে চায় তার কোনো স্থান এখানে নেই। এক কথায় অশুভ শক্তি কারা সেটা আপনারা বুঝতে পারছেন। এ বাংলাতেও কিন্তু একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা চক্রান্ত তারা চালিয়ে যাচ্ছে। নির্বিশেষে এটা বলতে চাই, এই বাংলার হিন্দু এবং মুসলিমরা এমন এমন ভাই ভাই, যে কাজী নজরুল ইসলামের কথাটা, কবিতাটা মনে পড়ে যায়, হিন্দু মুসলিম এক বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এখন এ বাংলাতে আছে, তবে কিছু কিছু উস্কানিতে পা দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে, তাদেরকে তাদের এই বাংলায় আশা করি দিদি থাকতে তাদের স্থান হবে না। আমার নাম হচ্ছে মোহাম্মদ বা এমডি হাসিবুর রহমান তরফদার।